হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটা হচ্ছে পোলট্রির ফার্ম। এটা মূলত আমার বন্ধুর ফার্ম। তো এখানে 1000 মুরগি আছে, বয়স 27 দিন। আমাদের ফার্মের এবং আমার বন্ধুর ফার্মের মুরগি একই সাথে তোলা। তো মুরগি আলহামদুলিল্লাহ সব সুস্থ আছে, দেখলে বুঝতে পারছেন। এবং এই ফার্মটিও বালি দিয়ে করা হচ্ছে এবং বালি এই যে একটু ভিজে গিয়েছে বলে নতুন করে বালি দিয়ে আবার সেটা সব জায়গা আবার পরিপূর্ণ করে দেওয়া হচ্ছে, একটু শুকনো করে দেওয়া হচ্ছে মুরগি যাতে সুন্দরভাবে থাকতে পারে। গোল পাতার ছাউনি এটাও, এবং পরিবেশটা খুবই ঠান্ডা, মুরগি খুব আরামে আছে। এই খাদ্যর পটটা দেখছি পড়ে গেছে, থাক। আজকে 27 দিন এবং বয়সে এখানে 71-এর খাবার খাওয়ানো হয়। এই এতে কয়টা মুরগি মারা গেছে এটাই?
এতে গেছে আছে আপনার 26টা, ওটা গেছে 25।
আর ওইটাই কেন সমস্যা হয়েছে কি এটা?
হ্যাঁ, কালকে মারা গেছে 5টা, আজকে গেছে 2।
কেন অসুস্থ?
হ্যাঁ, মানে এইভাবে শুয়ে মানে মারা যাচ্ছে।
কি সমস্যা আছে?
এটা রোগ মানে সঠিক দেখা যাচ্ছে না, এখন তো আইবাসের আমি ডাক্তার যাচ্ছে। আর ওখানে ঠিক আছে, ওখানে আছে।
হ্যাঁ সে তো দেখলাম, কিন্তু ও ধরতে পারছে না।
না, ও ওষুধ চলছে এখন দেখাবে।
ওই পাশে কি অসুস্থ হয়ে রয়েছে না? এগুলো আলাদা করা ওই যে,
কোন ওখানে আছে প্রতিবন্ধী।
ও ওই ঘরে প্রতিবন্ধী নেই?
হ্যাঁ আছে, দুটো না তিনটে রয়েছে।
মুরগিকে ওজন দিলে
মুরগি হয়ে ওজন দিতেছিলাম ওই 2 কেজি 2 কেজি উপরে গেছে, মানে 20 গ্রাম 50 গ্রাম মতন কম আছে।
কতটুকু হয়েছে? ওই এভারেজ মনে করো 1 কেজি 800-900 হতে পারে, তাই তো?
ও এরকম।
সমস্যা নেই, দেখা যাক এখন কি হয়। তো বন্ধুরা, বন্ধু মুরগি বিষয়ে তোমার মতামত কি?
মুরগি খুব সুস্থ আছে আর কি, আলহামদুলিল্লাহ, খুব ভালো হবে আর কি, আশা রাখি লাভবান হতে পারি আমি।
আশা রাখো যে লাভ,
তোমাদের তত্ত্বাবধানে খুবই ভালো হচ্ছে আর কি। তুমি, জাহিদ, সোহাগ তিনজনের তত্ত্বাবধানে আমরা খুব ভালোভাবে যেতে পারি।
যা হোক তোমরা মানসিক সাপোর্ট দিচ্ছ, এটাই বিশাল ব্যাপার। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।